শুরু হচ্ছে স্বামীজীর চোখ দিয়ে দেখো। 1983 26শে ফেব্রুয়ারি রবীন্দ্র সরোবর মুক্ত মঞ্চে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন যুব সম্মেলন উপলক্ষে মহারাজের আশীর্বাণী। সমবেত ভদ্রমণ্ডলী, আজকের সম্মেলন আমার যুব বন্ধুদের নিয়ে। আমার কথা কিন্তু সব আমার যুব বন্ধুদের বলবো। আমার যুবক বন্ধুগণ, তোমরা আজকে নানা জায়গা থেকে এই জায়গায় এসে একত্র হয়েছ। কেন? তোমরা হয়তো স্বামীজির কথা শুনেছ বা পড়েছ, আর এভাবেই তার কথা শুনে বা পড়ে স্বামীজির প্রতি তোমাদের শ্রদ্ধা ভক্তি হয়েছে এবং এই শ্রদ্ধা ভক্তির জন্যই তার সম্বন্ধে তোমাদের আরও জানবার ইচ্ছা হয়েছে। সেই ইচ্ছার অনুপ্রেরণায় আজ এখানে তোমরা এসেছ। আমার দৃঢ় বিশ্বাস তোমাদের এই আশা ব্যর্থ হবে না। আজ এখানে যারা সব বক্তৃতা দেবেন তারা অনেক পুরনো সাধু, যাদের ঠাকুরের শিষ্যদের পদমূলে বসবার সৌভাগ্য হয়েছিল, আর সব বড় বড় মনীষী যারা স্বামীজির বইগুলি ভালো করে পড়েছেন, তারাই আজকে বলবেন। তারা স্বামীজিকে যে রকম বুঝেছেন তা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। স্বামীজি আর ঠাকুরের কথায় আসি। এখন প্রথম কথা হতে পারে, ভারতবর্ষের পুনর্গঠনের জন্যে এদের কি কোনো কিছু দেওয়ার আছে? এ কথা উঠতে পারে। আমি বলবো, তোমরা একটু ইতিহাস পড়ে দেখো। সমস্ত জগতের ইতিহাসে যেখানে কোনো একটা বড় সভ্যতা গড়ে উঠেছে, তার পিছনেই দেখবে একজন মহাপুরুষ আছেন আর তার জীবনবাণী। এভাবে এক একজন মহাপুরুষ ও তার জীবনবাণী অবলম্বন করে সমস্ত বড় বড় সভ্যতা বিকশিত হয়েছে। ধরো খ্রিস্টান সভ্যতা, ইসলামী সভ্যতা, জৈন সভ্যতা, সিন্ধু সভ্যতা, সবই। কিন্তু ভারতবর্ষের বিশেষত্ব এই যে ভারতবর্ষের সভ্যতা আজকে অনেক দিন ধরে, প্রায় 5000 বছর ধরে এই রকম চলেছে। কখনো স্নান হয়েছে, কখনো উজ্জ্বল। আর ভারতবর্ষের সভ্যতা যখনই স্নান হয়েছে তখনই একজন অবতার এসেছেন, একজন মহাপুরুষ এসেছেন এবং আমাদের সভ্যতাকে আবার পুনর্জীবিত করে দিয়ে গিয়েছেন। এই ধরো আমাদের রামচন্দ্র, তারপর শ্রীকৃষ্ণ, তারপর বুদ্ধ, তারপর শঙ্কর, তারপরে মহাপ্রভু।
তারপর সাম্প্রতিকালে ঠাকুর আর মা এসেছেন, সেই সঙ্গে স্বামীজি। এখন কথা হচ্ছে, ঠাকুর আর স্বামীজি যখন এসেছেন, আর আমরা ইতিহাসের যে ধারটি দেখেছি, তাতে ঠাকুর আর স্বামীজির আসার যে বিশেষ উদ্দেশ্য আর একটা নতুন সভ্যতার জন্য ভারতবর্ষের পুনরুত্থানে ঠাকুরের স্বামীজির উপদেশ থেকেই ওদের জীবন ও বাণী অবলম্বন করতে হবে। তাতে ঠাকুর আর স্বামীজির আসার যে বিশেষ উদ্দেশ্য আর একটা নতুন সভ্যতার জন্য ভারতবর্ষের পুনরুত্থানে ঠাকুরের স্বামীজির উপদেশ থেকেই জীবন ও বাণী অবলম্বন করেই হবে, আর অন্য কোনোভাবে তা সম্ভব হবে না। এটা আমরা নিজেরাই অনুমান করতে পারি। যে ইতিহাস বিগত প্রায় 5000 বছর ধরে চলে এসেছে, তা যদি অনুসরণ ও অনুধাবন করি, তবে বুঝতে পারব এই দুই মহাপুরুষের আবির্ভাবের তাৎপর্য কী, কেন এসেছেন। এমনই সাধারণভাবে যদি সমস্যা মিটে যেত, তাহলে এদের আবির্ভাবের প্রয়োজন হতো না। কিন্তু যখন এরা এসেছেন, তাদের ইতিহাসের ধারা অনুসরণ করে আমরা নিশ্চিতভাবে বুঝতে পারছি এদের জীবনী ও বাণী অনুধ্যান করে ভারতের আবার উত্থান হবে। যে যাই বলুক, এছাড়া অন্য কোনো উপায় নাই। সেই জন্যই ঠাকুর ও স্বামীজিকে আরও ভালো করে বোঝা দরকার। ঠাকুরকে বোঝা বড় শক্ত ব্যাপার। তিনি এত উঁচু যে তাকে আমাদের সাধারণ বুদ্ধিতে ধরা যায় না। যেমন যে ইলেকট্রিসিটিতে হাই ভোল্টেজ থাকে, সেই ইলেকট্রিসিটি আমরা ঘরের কাজে লাগাতে পারি না, কিন্তু যখন 440 ভোল্টে নামিয়ে দিই, তখন আমাদের নানা কাজে লাগে। পাখা চলে, বাতি জ্বলে, উনুন জ্বলে, মেশিন চলে, পাম্প চলে, সব করতে পারি, কিন্তু হাই ভোল্টেজ সহজে ব্যবহার করতে পারি না। ঠিক সেরকম ঠাকুর হাই ভোল্টেজ। সেই মহাশক্তিকে স্বামীজি নামিয়ে এনে আমাদের বোঝবার মতন করে দিয়েছেন, যাতে আমরা সমাজে ঠিক সেইভাবে কাজ করে আবার ভারতবর্ষকে জাগিয়ে তুলতে পারি। এখন স্বামীজি কি বলেছেন এ কথা আগে আমাদের জানা দরকার। স্বামীজি সমস্ত প্রসঙ্গ নিয়ে আলোচনা করে গেছেন। ধর্ম, সমাজ, শিক্ষা, এমনকি রাজনীতি সম্বন্ধেও দিগদর্শন রেখে গেছেন। এ সমস্ত ভালো করে বোঝবার জন্যে তোমরা সচেষ্ট হয়েছ, এতে আমি আনন্দ বোধ করছি। তোমরা এই দুদিনে এ সমস্ত শুনবে। তোমাদের মনে যে সব প্রশ্ন উঠবে জিজ্ঞেস করবে, তোমরা ছাড়বে না, তোমরা না বোঝা পর্যন্ত ছাড়বে না।
ভয় করো না, যা প্রশ্ন মনে আসবে বলবে, জিজ্ঞেস করবে, আর এরাও বুঝতে পারবেন তোমাদের কোথায় কি অসুবিধা হচ্ছে। সেসব অসুবিধাগুলি যাতে আর না থাকে সেইভাবে তোমাদের সাহায্য করতে পারবেন। তোমরা নিজেরাও এ বিষয়ে সজাগ হবে। অতএব আজ দুয়ের মিলনেই সমস্ত যুববন্ধুরা আর আমাদের পুরনো সাধুরা এবং মনীষীরা একত্র হয়েছেন, সেটা খুবই ফলপ্রদ হবে। তোমরা ফিরবার আগে অনেক কিছু নতুন শিখতে পারবে, যাতে তোমাদের সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে। বাড়িতে গিয়ে এসব চিন্তা করতে পারবে। আর শুধু চিন্তা করলে হবে না, শুধু বক্তৃতা করে লাভ নেই। যা তোমরা শুনবে সেটা কাজে লাগাবার জন্য চেষ্টা করবে। নিজেরা নিজেরা ভিন্ন ভিন্ন গ্রুপ হয়ে সকলে মিলেমিশে নানাভাবে দেশের ভিতরেই নানা জায়গাতে এমন সমস্ত কাজ করবে যাতে স্বামীজি যেভাবে বলেছিলেন সেইভাবে দেশের উন্নতি হতে পারে। আমার একটা অনুরোধ, সব জায়গাতে বলে থাকি, আজকে এখানেও বলবো, যাদের স্কুল কলেজের লেখাপড়া সব শেষ হয়ে গেছে, ইউনিভার্সিটিতে সমস্ত পড়াশোনা শেষ করে এখন নিজেদের কাজকর্মে সংসারের মধ্যে প্রবেশ করে গৃহস্থ জীবন আরম্ভ করবে, তাদের কাছে আমার অনুরোধ, তোমরা এই রকম জীবন আরম্ভ করবার আগে একটি বছর দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের সেবা করবার জন্য দাও। তাহলে বাস্তবিক অর্থেই আমাদের দেশের পুনরুত্থান সম্ভব হতে পারে। এক বছর তো কিছুই নয়। আর এই সব কথা আমি এর জন্যই বলছি, যারা সব অশিক্ষিত, যাদের আর্থিক উন্নতি খুব দরকার, দিনের ভিতর একবার ভালো করে খেতে পাচ্ছে না, যারা সাংস্কৃতিক দিক থেকে খুব পিছনে পড়ে আছে, এই সব লোকেদের জাগিয়ে না দিলে, তারা মানুষের মতো মানুষ না হয়ে উঠলে ভারতবর্ষ কখনোই বড় হয়ে উঠতে পারবে না। সেই জন্যে ওদের তোলা আমাদের একটা মস্ত বড় দায়িত্ব। আমরা যদি তা না করি তবে সমগ্র দেশের কি অবস্থা হবে তা তোমরা আজকাল কাগজ পড়েই বুঝতে পারছো। এই যারা দরিদ্র পীড়িত লোক, যারা খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, তাদের কি রকম প্রতিক্রিয়া হচ্ছে সমাজের উপরে, তা তোমরা দৈনিক কাগজ একটু পড়লে বুঝতে পারবে। সেটা যদি আরও বেড়ে যায় তাহলে ভারতবর্ষে আমাদের কোনো কিছু আর বেঁচে থাকবে না। সেজন্য আমাদের সকলের স্বার্থে, আমাদের নিজেদের জন্যে, দেশের জন্যে ওদের সেবা করা দরকার। সেই জন্য তোমাদের কাছে আমি একটা আবেদন করে বলি, তাদের সেবার জন্যই তোমরা একটি বছর দান করো, তাহলে আমরা ওদের শীঘ্রই আবার মানুষ করে গড়ে তুলতে পারবো। দেশ তাহলে নিজের পায়ে দাঁড়াতে পারবে। বাইরের লোক এসে তাহলে আর কোনো রকম ফিশিং ইন ট্রাউবেল ওয়াটার্স করতে পারবে না।
সেই জন্যে এই নূতন প্রকল্পের উপরে একটা জোর দিতে হবে। আমি ঠাকুর আর মায়ের কাছে প্রার্থনা করি, তারা যেন আমাদের আশীর্বাদ করেন। তোমরা সম্পূর্ণ করবে বলে তারা যে আশা করেছিলেন, স্বামীজি তোমাদের কাছে যে সব প্রত্যাশা করেছেন, সে সমস্ত যেন তোমরা পূর্ণ করতে পারো। তোমাদের সেই আশীর্বাদ করুন আর তোমাদের শক্তি দিন, আমি তার কাছে প্রার্থনা করি।